সো গাইজ, আজকে গেমটা আপডেট দিয়ে একটা rank ম্যাচটা দিলাম। পরে লবিতে আমি ছিলাম না, আমি একটু আবার game স্টার্ট দিয়ে আবার একটু পানি খেতে গেছিলাম। তো এখান থেকে আয় দেখি কি শুনি যে rank ম্যাচে সব বট পড়ছে। তো আমি কই এগুলা কি ভাই, rank ম্যাচে তো কোনো সময় বট মোট পড়ে না, তুমি ক্লাস থেকে স্টার্ট দিছি নাকি বলে। পরে আমি আমার টিমমেট সবাই বলতেছিল না ভাই এটা Rank ম্যাচেই সব বট দিছে।
Double kill.
তো এখানে কি হয়, আমার টিমমেট একটা গেছে ওই জায়গায়, তখন আমি বললাম যে এটা এনিমি ছিল, দেখছো তোমার মেরে দিছে। তখন সে বলতেছে না ভাই এটা বট থেকে নিয়ে দেখছো গাইজ, আমি এটাকে এই জায়গায় মারলাম যে এটা আইসা আমার টিমমেটের মারতেছে, আমার মারাতে হয়, দেখছো এই জায়গায় দেখো দুইটা বটে আমারে তা কি করছে, ড্যামেজ দিয়ে পুরো হেলথ খাইয়া দিছে, সব বেশটা পর্যন্ত ফাটাই দিছে।
Kill.
আর আমার টিমমেট দুটো বটের এই জায়গায় মারছে, মানে বুঝো বটে এত ড্যামেজ দেয় যা বলা। এই দেখো এই জায়গায় আমার বড়ে ফেমাস দিয়ে আমার ফামাস দিয়ে মাইরে দিছে, মানে ফামাস টিপ্পা দুইটা মাইরিয়ে দিছে অটো শুট ভাই। তারপরে দেখো এই জায়গায় আমার টিমমেট কি বলে, শোনো তোমরা কি বলে টিমমেট এগুলা
বটে বটের বটের ড্যামেজ দেখিস?
দেখো
আরে বটে আমি খালি উপরে উঠতে গেছি, ফামাস দিয়ে দুটা গা- গুলি মারছে, দুটা গুলিতে আমি বলে ডাউন একদম বলছে।
ভাই, এগুলা কি ভাই কথা, একদম ফালতু বানাইছে গেমটা রে ভাই আপডেট দিয়া, ছি।
আমার এখানে উপরে গেছি, ফামাস দিয়ে দুটা গুলি লাগাছে, দুটাই বডি শট। এই রে বডি ড্যামেজ দিল।
সো এখন আমাদের টিমের আরেকটা যাইতেছে আমাদেরকে রিভাইভ দেওয়ার জন্য, মানে এখন এনিমির চাইতে বটের বেশি ভয় পাই ভয় পাইতেছি ভাই।
ব্যাস। এ ভাই আগে রিভাইভ দে, রিভাইভ দে, মরিস না, রিভাইভ।
এনিমি মারলে এত ড্যামেজ দেয় না যত ড্যামেজ দেয় এই বটে, মানে কমফোর্টার প্লেয়ার ভাই, এত ড্যামেজ সিরিয়াসলি আর।
ব্যাস, এটা game.
তো আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে। এই জায়গায় রিভাইভ দেওয়ার পরে ভাই নাইমা লুটপাট করলাম, কারণ সামনে যাইতে যাইতে দেখি দুই নাম্বার শেষ, তাও আবার কাবারে থাকা অবস্থা মেরেছে।
এটা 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 কি ধরন খেলা, এটা কি ধরন খেলা বুঝলাম না। গুলি আমি কভারে যাওয়ার পরে গুলি কেমনে লাগলাম যে এত ড্যামেজ লাগে?
দেখো চার নাম্বারে সহায় দিছে বটে বটে ভাই, কোনো এক্সট্রা কোনো প্লেয়ারই পড়ে না, শুধু একটা স্কোয়াড পড়ছে আমাদের, আর বাকি সব বট।
C C C C, game. এ ভাই, আগে রিভাইভ দাও তো, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ, আমাকে রিভাইভ দাও।
এ দেখো বটে আবার ওয়ালও মারে
এদিকে আসো, এদিকে আসো।
Quadra kill.
ভাই। So এই জায়গায় আইসা আমি আমার টিমমেটকে রিভাইভ দিই, এই রিভাইভ দেওয়ার পরে যে আবার ওটাকে রিভাইভ সুপার রিভাইভ দিয়ে উঠিয়ে দিই।
Thanks.
তো এখানে আমার নেটে একটু সমস্যা দিতেছিল, কারণ গেমটা আপডেট দিছে তো একটু নেট সমস্যা দিবে, এটা স্বাভাবিক, কারণ আর যে কোনো আপডেটের সময় নেটের সমস্যা দেয়। এই জায়গায় আমার নেটের সমস্যা দিছে দেখো, তাও নাইনটি নাইন। এই নাইনটি নাইনের ভিতরেও বলে আমার টিমমেট যখন গাড়ি চালাইতেছিল তখন বলে তারে আবার গাড়ি থেকে মাইরা দিছে, তাও বটে।
গাড়ির মধ্যে আছি ভাই, গাড়ির মধ্যে। এটা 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 কোনো কথার মধ্যে পড়ে বলো? গাড়ির মধ্যে আছি, যায় না, যায় না, যায় না শালা।
সি আর
এটা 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 কি বুঝলাম না, গাড়ির মধ্যে আছে, গাড়ির মধ্যে কেমনে মারে?
দেখো তো এই জায়গায় আমার টিমমেট একটা নক করছিল বট, তো ওটা আমি ক্লিয়ার করে দিলাম। আমার সামনে আর একটা বট আছে, ওটা আমি মারিয়ে দিছি। তখন আমার সামনে আরেকটা বট আমার থমসন দিয়ে দেখছো কি ড্যামেজটা দিছে দূর থেকে ভাই ভাই। তাও আমার একটা আমার সামনে আরেকটা বট আছে, ওটা আমি মেরে দিই।
হ্যাঁ, game একবার
তারপর আমরা এই জায়গা থেকে চলে যাই যে আমার টিমমেট উড়াইতে হবে। তো আমরা এই জায়গা থেকে সোজা আমার টিমমেটকে রিভাইভ দিতে চলে যাই। তা বট পড়ছে ভাই, তাও এত গিয়ে থাকতে তো আমার সামনে দিয়ে একটা বট যেতেছিল, তখন এটা মেরে দিলাম।
হিট
এটা কিন্তু আমার ফায়ার দেয় না, দেখছো,
হিট লিস্ট কেন?
বুঝলাম এটা আমার কিন্তু ফায়ার দিল না। আমার যদি ফায়ার দিলে আমি সেকেন্ডের ভিতরে নকা যেতাম, কারণ যে পরিমাণ ড্যামেজ বাড়িয়ে দিছে বটের ফায়ারে ভাই, তো পরিমাণ বাড়িয়ে যাও। পরে জায়গায় আমি হিট লিস্ট মারি ভাই। কাজ দেখো হিট লিস্ট মারার পর দেখো হিট লিস্টের প্লেয়ারটা কী করে। আমি এই জায়গায় দ্রুত চলে যাই হিট লিস্ট মারার জন্য। যাও দেখছো আমি ড্যামেজ দিছি ভাই, পানিতে হয়ে গেছে, তাও আমার কি লাগে নাই এলিমিনেট, এটা কোনো কথা। তারপর এই জায়গা থেকে আর প্লেয়ার আছে দুইটা, দুইটা একটা আমার স্কট মেরে দিছে, আর একটা আমি মেরে দিই। এই জায়গা শেষ। তো এই জায়গায় গেমটা শেষ ভাই। এই যে বুয়াটা চলে আসছে, দেখো গেরিনা কি আপডেট দিচ্ছে, গেমটা খাইয়া দিচ্ছে, সব কি দেওয়া শুরু করছে রে। আর আমি কোন একটা এক্সট্রা প্লেয়ারই নেই। তো গাইস যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই সবাই। তো গাইস সবাই কমেন্ট করে বলো যে কার কার সাথে এরকম বট পড়ছে।